সামান্য খাবারের আশায় ত্রাণকেন্দ্রে যাওয়ার পথে আবারও ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন ছত্রিশ ফিলিস্তিনি, আহত আরও দেড় শতাধিক মানুষ। ইসরায়েলি সেনাদের এই অমানবিক আচরণ পরিণত গাজার নিত্যদিনের ঘটনায়। ত্রাণকেন্দ্রগুলোতে দেখা যাচ্ছে চরম বিশৃঙ্খলা ও হুড়োহুড়ি। আর ত্রাণ নিতে ব্যর্থ হয়ে যারা বাজারে যাচ্ছেন সামান্য খাবারের আশায়, তারাও ফিরছেন খালি হাতে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুমুঠো খাবারের আশায় ত্রাণবাহী ট্রাকের ওপর হুমড়ি খেয়ে পড়ছে মানুষ। চারদিকে হুড়োহুড়ি, কাড়াকাড়ি, বিশৃঙ্খলা। এ যেন নরকের এক বাস্তব চিত্র। এক টুকরো রুটির জন্য কতটা মরিয়া হতে পারে মানুষ, তা হয়তো গাজাবাসীকে না দেখলে বোঝা সম্ভব নয়। দিনের পর দিন খাবার না জোটায় কঙ্কালসার উপত্যকার হাজার হাজার শিশু। সন্তানের মুখে রুটি তুলে দিতে না পারার আক্ষেপ কুরে কুরে খাচ্ছে বাবা মাকে। ত্রাণ সংগ্রহে ব্যর্থ হয়ে অনেকেই ভিড় জমাচ্ছেন বাজারে। তবে সামান্য আটার দামও সেখানে আকাশ ছোঁয়া। দুঃখ ও ক্ষোভে ফেটে পড়ছে মানুষগুলো।
أنا الولد عندي وحيد
একমাত্র ছেলেটি দশ দিন ধরে বায়না করছে আটা কেনার জন্য। দোকানদারকে অনেক অনুরোধের পরও পাঁচ শেকেল কম রাখতে রাজি হলো না। বাধ্য হয়ে এক কেজি আটার জন্য পঁয়ষট্টি শেকেল জোগাড় করেছি। পাঁচ শেকেল ধার নিতে হয়েছে, যাতে ছেলেটা মরে না যায়।
مجبرين، إيش نسوي؟ طلبوا خمسة وستين.
عشرة شيكل ما بقدر اشتري يا عمي.
আটার দাম দশ শেকেল হলেও কেনার সামর্থ্য নেই আমার। যা হচ্ছে তা অবিচার। ত্রাণ বিতরণ কর্মসূচি যদি সরাসরি জাতিসংঘের হাতে না যায়, আমরা কেউই কিছু পাব না।
إحنا مش راح ناخذ.
গুদামঘর পর্যন্ত ত্রাণ পৌঁছানোর নিশ্চয়তা না থাকায় বাধ্য হয়ে যাত্রাপথে ট্রাকগুলোর ওপর হুমড়ি খেয়ে পড়ছে ক্ষুধার্ত ফিলিস্তিনিরা। আবার অনেকে পাচ্ছে না ত্রাণ কেন্দ্র পর্যন্ত পৌঁছানোরও সুযোগ। যাত্রাপথে ইসরায়েলি হামলায় হারাচ্ছেন প্রাণ। এমনকি ত্রাণ কেন্দ্রগুলোতে অপেক্ষারত ফিলিস্তিনিদের ওপর প্রতিদিনই নির্বিচারে গুলি ছোড়ার অভিযোগ উঠছে আইডিএফ সেনাদের বিরুদ্ধে। পরিস্থিতি বিবেচনায় ত্রাণ কেন্দ্রের পরিবর্তে রাস্তার মাঝে ট্রাক থেকে খাবার সংগ্রহের অনুমতি দিচ্ছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি। তবে তারা বলছে, পর্যাপ্ত পরিমাণে ত্রাণ আর তা সরবরাহের প্রক্রিয়া সহজ করা না হলে থামবে না এ অরাজকতা। এগারো সপ্তাহ অবরুদ্ধ রাখার পর গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দেয় Israel. গত বারো দিনে ঢুকেছে মাত্র এক হাজার ট্রাকেরও কম সামগ্রী। লাখ লাখ মানুষের চাহিদা পূরণের জন্য যা যথেষ্ট নয়। Israel নিয়ন্ত্রিত সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বিতরণের দায়িত্ব নেয় তৈরি হয়েছে বিশৃঙ্খল পরিস্থিতি। Rezwana Saima, Jamuna news.